তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত নাম করো সার, অনন্ত এ কৃষ্ণ নামে মহিমা অপার। তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি একটা কৃষ্ণ ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি হলো তোমরা কৃষ্ণ ভজ। গানটির শিল্পী হলেন পরীক্ষিত বালা, আর গানটি গাওয়া হয়েছে ডাবল দাদরা বা দ্রুত দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই একই নামে মানে Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, বন্ধুরা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবং এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে এবং সেই দুটিরও পেজ রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali আর অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটিরও ফেসবুকে দুটি পেজ রয়েছে। বন্ধুরা আপনারা অবশ্য অবশ্যই প্লিজ প্লিজ পেজ দুটিকে ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং প্রায় বারোটি অন্তরা। তা সব অন্তরারই একই সুর, আমি আগেই বলে দিলাম। আমি গেয়ে নেবো, একদম হাতে হাতে দেখাবো না, জাস্ট স্ক্রিনে নোটেশনটা পড়বে আর আমি গানটা গেয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে? তাহলে প্রথমেই আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল নি, শুধু একটি মাত্রই কোমল স্বর লাগছে। তো আমি কোমল স্বরটি আগে দেখিয়ে নিই। এটা হলো বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। বন্ধুরা গানটির প্রথমেই মহামন্ত্র মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটি আছে। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি আগে, তারপরে আছে মূল গানটি শুরু হচ্ছে। তাহলে আমি আগে দেখিয়ে নিই। কথাগুলো হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, গৌরাঙ্গ দেব মহাপ্রভু বিলালো নাম ঘরে ঘরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ দেব মহাপ্রভু বিলালো নাম ঘরে ঘরে। তাহলে কি হচ্ছে? হরে কৃষ্ণ ধাসারে গো, হরে কৃষ্ণ গো গা গা মা গা রে, কৃষ্ণ কৃষ্ণ রে গো সারে, হরে হরে রে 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 রে। শুদ্ধ সবকটাই। হরে রাম সারে রে মা গা হরে রে সা রাম, শুদ্ধ নি ধানি ধাপা, এটা কোমল নি। রাম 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 পা ধা মা পা, হরে হরে পা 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 পা, গৌরাঙ্গ দে মা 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 গা রে মহাপ্রভু রে গা মা মা গা সা, বিলালো নাম ধার খাদের শুদ্ধ ধা, বিলালো ধাসা রে রে পামা নাম ঘরে ঘরে মামা গা গা রে। ঠিক আছে? তারপরে আসছে মূল গানটায়, তোমরা কৃষ্ণ ভজ। আমি গানটার কথাটা আগে একটু বলে নিই। প্রথম অন্তরার কথাটা হলো তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত নাম করো সার, অনন্ত এ কৃষ্ণ নামের মহিমা অপার, তোমরা কৃষ্ণ ভজ, দুবার আছে। এটা হলো প্রথম অন্তরা। ঠিক আছে? আমি গাইছি, তারপরে হলো পরপর আমি গেয়ে গেয়ে যাব, আর স্ক্রিনে নোটেশনটা পড়তে থাকবে। তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত নাম করো সার, অনন্ত এ কৃষ্ণ নামের মহিমা অপার, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। এই হলো প্রথম অন্তরা হয়ে গেল। তারপরের অন্তরাটা হলো এক একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে একবার নাম যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে দু নাম্বারটা হলো যেই রাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের মাঝে আছেন আপন শ্রীহরি, তোমরা কৃষ্ণ ভজ। তাহলে একই, যেই রাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের মাঝে আছেন আপন শ্রীহরি, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরের কথাটা হলো কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর, তোমরা কৃষ্ণ ভজ। তাহলে আমি এ দেখাচ্ছি আবার, কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে হলো অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, শ্রীপদে রাখিলে মতি পাপীরা পায় ক্ষমা, তোমরা কৃষ্ণ ভজ। তাহলে দেখাচ্ছি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, শ্রীপদে রাখিলে মতি পাপীরা পায় ক্ষমা, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে কি আছে? পৃথিবীতে যা আছে সব যদি করো দান, তথাপি না হয় কৃষ্ণ নামেরই সমান, তোমরা কৃষ্ণ ভজ। পৃথিবীতে যা আছে সব যদি করো দান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে আছে দীনবন্ধু দয়াল হরি দারিদ্র ভঞ্জন, তারেই বলে মধুসূদন দেবনারায়ণ। তাহলে কি হচ্ছে? দীনবন্ধু দয়াল হরি দারিদ্র ভঞ্জন, তারেই বলে মধুসূদন দেবনারায়ণ, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে কি আছে? তোমরা কৃষ্ণ ভজ বলে হরি নামে জানি সবাই পাথর ভাসে জলে, অন্ধজনে দৃষ্টি পায় গো বোবায় কথা বলে, তোমরা কৃষ্ণ ভজ। প্রথমে একবার তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। হরি নামে জানি সবাই পাথর ভাসে জলে, অন্ধজনে দৃষ্টি পায় গো বোবায় কথা বলে, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। ঠিক আছে। তারপরে হলো হরি হতে ভক্ত বড় জানিও তাই সবে, ভক্ত হতে নাম বড় এ বিশ্ব বৈভবে, তোমরা কৃষ্ণ ভজ। হরি হতে ভক্ত বড় জানিও তাই সবে, ভক্ত হতে নাম বড় এ বিশ্ব বৈভবে, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে হলো মুচি হয়ে সূচি হয়ে যদি কৃষ্ণ ভজে, ধ্রুব প্রহ্লাদ কৃষ্ণ পেল ওই নামেতে মজে। মুচি হয়ে সূচি হয়ে যদি কৃষ্ণ ভজে, ধ্রুব প্রহ্লাদ কৃষ্ণ পেল ওই নামেতে মজে, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে তোমরা কৃষ্ণ ভজ দিয়ে শুরু। রাধা কৃষ্ণের প্রীতে সবাই হরি হরি বলো, গুরুর চরণ স্মরণ করে আপন দেশে চলো, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। রাধা কৃষ্ণের প্রীতে সবাই হরি হরি বলো, গুরুর চরণ স্মরণ করে আপন দেশে চলো, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে শেষ, একদম শেষেরটা হলো পরীক্ষিত অরবিন্দ আমার কথা শোনো, ভক্তবাঞ্ছা পূর্ণ করে শ্রীনন্দের নন্দন, তোমরা কৃষ্ণ ভজ। এখানে ভনিতা করেছেন কবি এখানে। তাহলে কি হচ্ছে? পরীক্ষিত অরবিন্দ আমার কথা শোনো, ভক্তবাঞ্ছা পূর্ণ করে শ্রীনন্দের নন্দন, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। তারপরে আবার সেই স্থায়ীতে যাবে, তোমরা কৃষ্ণ ভজ, হরির নাম ভজ, নাম চিন্ত নাম করো সার, অনন্ত এ কৃষ্ণ নামে মহিমা অপার, তোমরা কৃষ্ণ ভজ, তোমরা কৃষ্ণ ভজ। এইরকমভাবে গানটা শেষ হবে। তাহলে বন্ধুরা গানটা অনেকটাই বড়, কিন্তু একটাই সুবিধা যে সবকটা অন্তরার সুরই এক। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি আশা করছি গানটা তোলা হয়ে যাবে। আর এরকমই একটি কৃষ্ণ ভজন বা প্রভাত সঙ্গীত কৃষ্ণের, সেটি হলো প্রভাত সময় শচী রাঙিনা মাঝে। এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, যদি আপনারা সাথে সাথে স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি দেখতে চান তো আই বাটনটি ক্লিক করতে পারেন। আর বন্ধুরা আমি আগেও বলেছি, এখন আর একবার মনে করিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটা ছাড়াও আরও দুটি চ্যানেল আছে। একটি হলো vlogging and cooking with Mitali, সেটিতে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও আছে এবং নানা ধরনের কুকিং রেসিপি রয়েছে ইউনিক ইউনিক, আপনারা চাইলে অবশ্যই অবশ্যই দেখতে পারেন। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটি হলো একটি কভার সঙের চ্যানেল। যে সমস্ত গান আমি এখানে শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আর আপনারা অবশ্য অবশ্যই ওই চ্যানেলটি দেখবেন, গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না, অবশ্য অবশ্যই আমি সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।